অনেক দিন হয়ে গেল বাইরে কোথাও বেরানো হয়নি, সবসময় ঘরের ভেতরে, ঘর আর কাজ। তাই আজকে একটু রবিবার ছিল, ছুটিও ছিল, তাই ভাবলাম একটু কোথাও ঘুরে আসি। তো বৌদিও বললো চল কাঁথি থেকে ঘুরে আসি, কিছু কেনাকাটাও হয়ে যাবে আর ঘোরাও হয়ে যাবে। তাই বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা কাঁথি গিয়ে দেখি ওরে বাবা, প্রচণ্ড পরিমাণে ভিড়। কারণ সোমবার ছিল ঈদ আর রবিবার ছুটির দিন, সবাই কেনাকাটা করার জন্য বেরিয়েছে। আর কাঁথিতে তো পা রাখাই যাচ্ছে না। আর বিশেষ করে আমাদের গ্রাম্য এলাকায় যেরকম পরিবেশ বা যেরকম ওয়েদার, কাঁথিতে ঢুকে গেলেই কিন্তু দোকান টোকান চারিদিকে ঘেরা, তো প্রচণ্ড গরম। বিশেষ করে এই গরমকালে কাঁথি যাওয়া খুবই টাফ ব্যাপার, কারণ চারিদিকে লাইট জ্বলছে, চারিদিকে ঘেরা, না বাতাস ঢুকছে না কিছু। তো প্রচণ্ড গরমে, আর কাল রবিবারও প্রচণ্ড গরম পড়েছিল, সেই গরমে গেছিলাম। আর আমার বিশেষ করে গরমকালে কোথাও যেতে খুবই বিরক্তি লাগে, কারণ গরমকালে ফ্যানের নিচে ছাড়া কোথাও যদি বেরাতে বলেন অসহ্যকর ব্যাপার। গরম বেশি একদম সহ্য হয় না। তাও গেছিলাম, কারণ বৌদি গেছিলো কিছু নেবে বলে, কিনবে বলে, তো তাই বৌদির সাথে গেছিলাম। দোকানেও ঢোকা যাচ্ছে না, দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড়, সবাই কেনাকাটা করছে, যেহেতু একটা উৎসব আছে সোমবার, ঈদ, ঈদুজ্জোহা। তো সবাই কেনাকাটা করছে বলে প্রচণ্ড সব দোকানেই ভিড়, প্রায় সব দোকানেই ভিড়। তবুও আমরা দেখছিলাম। আর শাড়িগুলো তেমন ঠিক পছন্দ হচ্ছিল না, তাই দু চারটা দোকান ঘুরে ঘুরে দেখছিল। শাড়িগুলো যেন পুরনো পুরনো লাগছিল, মানে কি বলে চৈত্র সেল চলে এসছে, তো চৈত্র সেলে সব পুরানো শাড়িগুলোকে টাঙিয়ে রেখেছে, নতুন নতুন শাড়ি বললে দেখাচ্ছে, না হলে সব পুরনো শাড়িগুলো টাঙানো আছে, কীরকম ময়লা ময়লা লাগছে। তো আমরা দেখলাম কিছু শাড়ি, তবে পছন্দ হলো না। দু চারটা দোকান দেখলাম ঘুরে ঘুরে, পছন্দ হলো না। তারপর বৌদি বলল চল পাঞ্জা ফ্যাশনের উপরে কিছু জিনিস দেখবো। তো পাঞ্জা ফ্যাশনের উপরে যাচ্ছিলাম। আর পাঞ্জা ফ্যাশনের দোতলায়, মানে পাঞ্জা ফ্যাশনে ঢুকতেই কিন্তু এসি আছে, তো ওখানে একটু যেন শান্তি লাগছিল। মানে বাইরে এত প্রচণ্ড পরিমাণে গরম যে ওখানে দাঁড়ানোই যাচ্ছিল না। তারপর একটু পাঞ্জা ফ্যাশনের উপরে এলাম, আমি আর বৌদি, আরেকজন বৌদিও সাথে গেছিলো, তো সবাই মিলে গেলাম। গিয়ে কিছু জিনিস দেখলাম, পছন্দ না হলে তো কোনো জিনিস নেওয়াই যায় না। আর আমরা একটু জিনিস কেনাতে প্রচণ্ড খুঁতখুঁতে আছি, তো জিনিস কিনতে গেলে আমরা 50টা দেখবো তারপর নিবো, এমন একটা ব্যাপার। তো আমরা একটু গেছিলাম উপরে, উপর তলায় গিয়ে কিছু জামার কালেকশান দেখছিলাম। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস, ওখানে বাচ্চাদের ড্রেস কিন্তু দারুণ দারুণ আছে। আমার জামাও কিছু দেখছিলাম, তবে ঠিক পছন্দ হলো না বলে, পছন্দ যদিও হলো, নিলাম না। মানে এখন চৈত্র সেলে তো, তাই ভাবলাম যে না থাক, পরে নিব। দিয়ে ওখান থেকে ফিরে এলাম, কারণ বৌদি বললো যে এখানে শাড়ি নিব না, নিচে দোকানে শাড়ি নিব। কারণ বৌদি বলছে যে আমি তো বাড়িতে প্রত্যেক দিন পরার জন্য একটা শাড়ি নিব, দুটো শাড়ি নিব, তো ভালো শাড়ি নিলে এখান থেকে নিলে ঠিক আছে, এমনি জাস্ট রাফ ইউজ করার জন্য শাড়ি নিয়ে বেকার এখান থেকে, এই জন্য দাদা বৌদি বললো চল নিচ থেকে নিয়ে নিবো, তাই আর এখান থেকে নিলাম না, নিচেই চলে এলাম।